অফিসে যাওনি কেন?
ইচ্ছে হয়নি তাই।
দেখো তানি, অপূর্ব স্যার যে এরকম একটা কাজ করবে আমি বুঝতে পারিনি। সত্যি আমি কিছু বুঝতে পারিনি। আমি যদি বুঝতে পারতাম তাহলে আমি আরো আগেই সতর্ক হয়ে যেতাম।
সান্ত্বনা দিচ্ছ আমাকে? তোমার সান্ত্বনার কোনো দরকার নেই আমার। আমার আফসোস হয় কি নিয়ে জানো? তোমার এই অফিসে থাকা নিয়ে। তুমি কেন এসেছিলে? তুমি না আসলে আমার সবকিছু অন্যরকম হতো।
তানি, আমি আসাতে কি খুব বেশি ক্ষতি হয়ে গেছে তোমার?
তুমি কি বলতে চাচ্ছ হয়নি? তুমি না থাকলে হয়তো বা অপূর্ব ভাই আমাকেই আংটিটা দিত, আমাকে ভালোবাসতো।
তানি, আমি তো আংটিটা ফিরিয়ে দিয়েছি।
তো ফিরিয়ে দিয়েছো আর সবকিছু ঠিক হয়ে যাবে? কাল থেকে অপূর্ব ভাই আমার প্রেমে গদগদ হয়ে যাবে, আমার জন্য সিনেমার হিরোর মতো দুহাত তুলে তানি তানি বলে ছুটে আসবে। এটা শুধু আংটির বিষয় না, অপূর্ব ভাই তোমাকে ভালোবেসেছে, তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আংটি ফেরত দিয়েছো সেটা ঠিক আছে, কিন্তু তার ভালোবাসা এটা কিভাবে ফেরাবে তুমি? মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, এসব তুমি ইচ্ছে করেই করো। তুমি চাও তোমার পিছনে সবাই ঘুরুক। মাহিন স্যারের মতো কঠিন একটা মানুষকে তুমি বশ করে ফেলেছো, সেখানে অপূর্ব ভাই তো কিছুই না।
তানি, এসব কি বলছো তুমি? যেটা একদমই সত্যি না সেই ব্যাপারটা তুমি বারবারই বলে যাচ্ছ তখন থেকে। কখনো এটা ভেবে দেখেছো আমার মনের অবস্থা কি? আমি কি চেয়েছি? আমি এতদিন ভাবতাম কেউ না বুঝলেও অন্তত তুমি আমাকে বুঝতে পারবে, কিন্তু আমি আসলে একটা ভুল বিশ্বাস নিয়েছিলাম, সেটা তুমি খুব ভালো করে বুঝিয়ে দিলে আজ।
হ্যাঁ হ্যাঁ, ওই ড্রেসটাই কিনেছি। হ্যাঁ, একেবারে রং মিলিয়ে কিনেছি। আমি বাসায় আসলে তুমি দেখো। আরে বাবা, ভুল হবে কেন? তুমি তো ছবি পাঠিয়েছো তাই না? আর কেনার আগেও তো তোমার সাথে কথা বলে নিলাম। ভাই এখন ছবি পাঠাতে পারবো না, আমি বাসায় আসছি, আসলে তুমি দেখো। Okay.
I am extremely sorry.
I am sorry.
Shahin, তুমি?
জ্যোতি, তুমি?
কেমন আছো তুমি?
ভালোবাসার আলো আঁধার।